আমার বিএনপির পক্ষ থেকে আমি জানাই ঈদ মোবারক এবং ফতুল্লা থানা এবং আমার কুতুবপুর ইউনিয়নবাসীর সকল শ্রেণীর মানুষকে আমি আন্তরিক ভালোবাসা এবং ঈদ মোবারক জানাচ্ছি। আমি 1996 থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করে আসছি। আমি প্রথম ওয়ার্ড থেকে রাজনীতি করি। আমি বিগত দিনে ওয়ার্ডের 5 নং ওয়ার্ড প্রচার সম্পাদক ছিলাম। পরবর্তীকালে আমি আর সহসভাপতি এবং বর্তমানে 5 নং ওয়ার্ডের সহসভাপতি, ফতুল্লা থানা বিএনপি শ্রম সহ শ্রম বিষয়ক সম্পাদক পদে আমি আছি। বিগত দিনে রাজনৈতিক 17 বছরের আন্দোলন, স্বৈরাচার শেখ হাসিনা 2023 সালে বেগম খালেদা জিয়া মুক্তি আন্দোলন ঢাকামুখী কেন্দ্রের নির্দেশ অনুযায়ী আমি দিনাজপুর থেকে ঢাকামুখী প্রোগ্রাম ছিল। স্বৈরাচার শেখ হাসিনা পুলিশ লীগ যাকে বলে, সেখানে আমাকে টর্চারিং এবং অত্যাচার নির্যাতন, টিয়ারশেল গুলি, রাবার বুলেট করে আমি পড়ে থাকি রাস্তায়। স্থানীয় লোকজন এবং আমার নেতাকর্মীর সহযোগিতায় আমাকে বিভিন্ন জায়গার রাস্তাঘাট বন্ধ হয়ে যায় বিদায় আমাকে আনতে অনেক কষ্ট হয়ে গেছে। গ্রিন ডেল্টা ভর্তি করা হয়। পরবর্তীকালে আমার আশঙ্কা অবস্থা থাকাকালীন এখান থেকে রেফার করে দেয় সাইনবোর্ড প্রোঅ্যাক্টিভ মেডিকেলে। ওখান থেকে দীর্ঘ 8-9 দিন চিকিৎসা অবস্থা আমাকে পুরোপুরি সুস্থ হয়নি, আমাকে বাসায় রিলিজ করে দেয় রেস্টে থাকার জন্য। আমার বিভিন্ন জায়গায় ক্ষতাক্ষত, গুলি, রাবার বুলেট এবং আমার এক কোমর এবং পা এবং হাত অনেক অসুস্থ ছিল। অসুস্থ অবস্থায় তৎকালীন এই পুলিশ লীগ আমাকে বিভিন্ন আওয়ামী লীগের পেটোয়া বাহিনীরা আমাকে অ্যারেস্ট করে দেয়। আমি অসুস্থ অবস্থায় 3টি মাস আমি জেলখানায় থেকে বেরোইছি, কারাবন্দী ছিলাম। আমি অনেক নির্যাতিত হয়েছি। এই দীর্ঘ 17 বছর আন্দোলন মাঠে ছিলাম। আমার বর্তমানে মামলা সাবেক দুইটা মামলা আছে। একটি মামলা আমাকে দেওয়া হয়েছে, অ্যারেস্ট দেখাইছে, আমি কারাবন্দী ছিলাম, পরে জামিনে আসছি, এখন আমি হাজিরা দিতেছি। আর 5ই আগস্টের আগে যে গণ উত্থান, যে ছাত্রদের যে বৈষম্য আন্দোলন হয়েছে, ওইকালীন 8টি মামলা আমার দেওয়া হয়েছে। ওই মামলাটি পরবর্তী আর অ্যাকসেপ্ট করে নাই কে, ওখান থানা থেকে এটা ডিসমিস হয়ে গেছে, এটি আর কোর্টে পাঠানো হয়নি কে। এই বিষয়ে এখন বর্তমানে আমাদের যারা মাঠে বিগত দিন ছিলাম, বিভিন্ন প্রোগ্রামে, আন্দোলনে, সমাবেশে ছিলাম, এখন বর্তমানে 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গা থেকে যে পিছনের যে আওয়ামী লীগের পেটুয়া বাহিনী ছিল, কিছু এখন এলাকায় ঢুকে গেছে এবং তাদেরকে শেল্টার দিতেছে। আমাদের নব্য কিছু এখন বিএনপি হয়ে গেছে। বিভিন্ন জায়গায় অসামাজিক কাজ, ভাই, আমরা দেশের জন্য কাজ করব, আমরা সুষ্ঠু রাজনীতি চাই। আমরা চাই এখন একটা ভালো রাজনীতি, জনগণের কাছে যাওয়ার জন্য, দুঃসাহস থেকে এটা করার জন্য। আমরা চাই অসহায় মানুষের কাছে দাঁড়ানোর জন্য। এটি হলো আমাদের রাজনীতির মূল কথা। এখন বিভিন্ন জায়গায় কিছু অসাধু নব্য বিএনপি হইয়া অশিষ্ট করতেছে, এই জন্য প্রশাসনের কাছে আকুল আবেদন করছি, মাদকের ব্যাপারে আবেদন করছি। বিভিন্ন জায়গায় এখন মাদক নিয়ন্ত্রণ করা বহুত কঠিন হয়ে গেছে। এই জন্য আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা উপর মহলে আছেন, কেন্দ্রে আছেন, তাদেরকে আকুল আবেদন জানাচ্ছি সকলের প্রতি খেয়াল রাখার জন্য। এবং সামনে আমাদের যে কমিটি আসতেছে, এই কমিটিটা যাচাই বাছাই করে যারা বিগত দিনের 17 বছর মাঠে ঘাটে ছিল, তাদেরই দেওয়া এটা উচিত আমার মতে। এখন যারা নব্য বিএনপি হইতেছে, যাদের টাকা আছে, তারাই কমিটি নিয়ে আসতেছে বা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ইয়ে কাজকর্ম করে যাচ্ছে। অতএব আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঊর্ধ্বতন কেন্দ্র এবং জেলায় এবং থানায় যারাই আছেন ভাইটাল পোস্টে, তাদের কাছে আমার আকুল আবেদন, দেখে শুনে সামনে কমিটিগুলি দেওয়ার জন্য। আমরা চাই সুষ্ঠু এলাকা, শান্তি এবং ভালোবাসা। এই দলটাকে আমি ছোটবেলা থেকেই আমি ভালোবেসে আসছি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যখন আমি ক্লাস 5-এ পড়ি, লেখাপড়া করি, তখন আমাদের এলাকায় চিত্তাশাল এই মহল্লায় এসেছিলেন মাটি এবং খাল কাটার জন্য। সেখানে গিয়ে আমি উপস্থিত, আমাদের স্কুল থেকে নেওয়া হয়েছিল। সেখান থেকে তখন তৎক্ষণ থেকে আমি দলটাকে অনেক অন্তরের অন্তর থেকে আমি ভালোবেসে এসেছি। জাতীয়তাবাদী দল এমন একটা দল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাটি ও মানুষের নেত্রী, উনি আপোষহীন নেত্রী। আমার বিএনপির পক্ষ থেকে আমি জানাই ঈদ মোবারক এবং ফতুল্লা থানা এবং আমার কুতুবপুর ইউনিয়নবাসীর সকল শ্রেণীর মানুষকে আমি আন্তরিক ভালোবাসা এবং ঈদ মোবারক জানাচ্ছি।